বাংলাদেশের পুনর্গঠনের প্রচেষ্টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে প্রস্তুত রয়েছে ফ্রান্স। ২৮ অগস্ট বিকেলে বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপুই ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এই মন্তব্য করেন। রাষ্ট্রদূত বলেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ তাকে সুবিধাজনক সময়ে ফ্রান্স সফরের আমন্ত্রণ জানিয়েছেন। তিনি জুলাই অগাস্ট বিপ্লবে নিহত ছাত্র জনতার মৃত্যুতেও শোক প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস বলেন, ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব অন্তর্বর্তী সরকারকে দেশ পুনর্গঠনের সুযোগ দিয়েছে, যা আগে কখনো হয়নি। এটা একটা বড় কাজ, তবে আমরা এটিকে একটি বড় সুযোগ হিসেবে দেখছি। আমরা যদি এই সুযোগটা কাজে না লাগাই, তাহলে এটি বড় একটি ব্যর্থতা হবে। দেশের জনগণকে বড় পরিবারের অংশ হিসেবে দেখার আহ্বান জানিয়ে তিনি বলেন, কখনো কখনো আমরা খুব জোরালোভাবে দ্বিমত পোষণ করি, কিন্তু তার মানে এই নয় যে আমরা শত্রু। সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ। আসুন মানবাধিকার প্রতিষ্ঠা করি। আমাদের কাজ হলো সংবিধানকে কার্যকর করা। ফ্রান্স ইতোমধ্যে বাংলাদেশের বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে কাজ করছে এবং দুর্নীতি, মানব পাচার, ফরেনসিক সাইবার অপরাধ, বন্দর ও বিমানবন্দরের নিরাপত্তা এবং আর্থিক অপরাধের বিরুদ্ধে লড়াইয়ে দক্ষতা বাড়াতে আগ্রহী। ফরাসি রাষ্ট্রদূত বলেন, অ্যালায়েন্স ফ্রান্সেস ঢাকা আগামী অক্টোবরে ৬৫তম বার্ষিকী উদযাপন করবে এবং তিনি এ অনুষ্ঠানে অধ্যাপক ইউনূসকে আমন্ত্রণ জানান। তিনি বলেন, ফ্রান্সও ২০২৫ সালের এপ্রিলে প্যারিসে ২ সপ্তাহব্যাপী বাংলাদেশ সাংস্কৃতিক মৌসুমের প্রস্তুতি নিচ্ছে। ফরাসি রাষ্ট্রদূত বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্তর্বর্তী সরকারের এজেন্ডা বাংলাদেশে বাণিজ্য ও বিনিয়োগকে আরও বাড়ানোর জন্য একটি মূল সক্ষমকারী হবে, কারণ অনেকেই শুল্ক ও বিনিয়োগ কর্তৃপক্ষের সঙ্গে বাধার সম্মুখীন হচ্ছে। তিনি বলেন, ফরাসি প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে ৩টি সোলার পার্ক স্থাপন এবং দেশের ১৫টি বজ্রপ্রবণ জেলায় লাইটনিং অ্যারেস্টার স্থাপনে আগ্রহী।